BANABASH, রবীন্দ্রনাথ ঠাকুর। বাবা যদি রামের মতো পাঠায় আমায় বনে, যেতে আমি পারি নাকি তুমি ভাবছ মনে? 14 বছর কদিনে হয় জানি নে মা ঠিক, দণ্ডক বন আছে কোথায়, ওই মাঠে কোন দিক? কিন্তু আমি পারি যেতে, ভয় করি নে তাতে। লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে, বনের মধ্যে গাছের ছায়ায় বেঁধে নিতেম ঘর, সামনে দিয়ে বইত নদী, পড়ত বালির চর। ছোট একটি থাকতো ডিঙি, পাড়ে যেতেম বেয়ে, হরিণ চড়ে বেড়ায় যেতা, কাছে আসতো ধেয়ে। গাছের পাতা খাইয়ে দিতেম আমি নিজের হাতে। লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে, কত যে গাছ ছেয়ে থাকতো কত রকম ফুলে, মালা গেঁথে পরে নিতেম জড়িয়ে মাথার চুলে। নানা রঙের ফুলগুলি সব ভুঁয়ে পড়ত পেকে, ঝুড়ি ভরে ভরে এনে ঘরে দিতেম রেখে। খিদে পেলে দুই ভাইয়েতে খেতেম পদ্ম পাতে। লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। রোদের বেলায় অশ্বত্থ তলায় ঘাসের পরে আসি, রাখাল ছেলের মতো কেবল বাজাই বসে বাঁশি। ডালের পরে ময়ূর থাকে পেখম পড়ে ঝুলে, কাঠবিড়ালি ছুটে বেড়ায় ন্যাজটি পিঠে তুলে। কখন আমি ঘুমিয়ে যেতেম দুপুরবেলায় তাতে, লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। সন্ধেবেলায় কুড়িয়ে আনি শুকনো ডালপালা, বনের ধারে বসে থাকি আগুন হয়ে জ্বালা। পাখিরা সব বাসায় ফেরে, দূরে শেয়াল ডাকে, সন্ধে তারা দেখা দেয় যায় ডালের ফাঁকে ফাঁকে। মায়ের কথা মনে করি বসে আধার রাতে।
লক্ষ্মণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। ঠাকুরদাদার মতো বনে আছেন ঋষি মুনি, তাদের পায়ে প্রণাম করে গল্প অনেক শুনি। রাক্ষসীরে ভয় করিনে, আছে গুহক মিতা, রাবণ আমার কি করবে মা? নেই তো আমার সীতা। হনুমানকে যত্ন করে খাওয়াই দুধে ভাতে। লক্ষ্মণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। মাগো, আমায় দেয় না কেন একটি ছোট ভাই? দুইজনেতেই মিলে আমরা বনে চলে যাই। আমাকে মা শিখিয়ে দিবি রামযাত্রার গান? মাথায় বেঁধে দিবি চূড়ো, হাতে ধনুক বাণ। চিত্রকূটের পাহাড়ে যাই এমনি বর সাথে। লক্ষ্মণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে।